নমস্কার বন্ধুরা, welcome to my channel SB explorer. সকলকে জানাই গুড ইভিনিং। তো বন্ধুরা, আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে 24শে ডিসেম্বর, কালকে 25শে ডিসেম্বর, তার আগে অবশ্যই আজকে যারা ভিডিও দেখবে একটা করে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আজকে সকালের ভিডিওতেই তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে মোহনবাগান বনাম মুম্বাই ম্যাচে যে রেড কার্ডগুলো হয়েছিল তাই নিয়ে কিন্তু ডিসিপ্লিনারি কমিটি তারা তাদের ডিসিশন জানিয়ে দিয়েছে, যেখানে লিস্টন কিন্তু 4 ম্যাচের জন্য সাসপেন্ড, আকাশ মিশ্রা তিনি কিন্তু 3 ম্যাচের জন্য সাসপেন্ড, আর এদিকে হেক্টর এবং আশিস তারা কিন্তু 1 ম্যাচের জন্যই সাসপেন্ড ছিল, এবং এইদিকে রাহুল ভেকে, বিক্রম প্রতাপ তারাও কিন্তু 1 ম্যাচের জন্য সাসপেন্ড ছিল, আর গ্রেগ স্টুয়ার্টকেও কিন্তু 1 ম্যাচের জন্যই সাসপেন্ড করা হয়েছিল। কিন্তু বন্ধুরা, তোমাদেরকে আমি এটাও জানিয়েছিলাম যেহেতু তিনি টাকা নেওয়ার মতো একটা সিম্বল দেখিয়েছিলেন রেফারিকে, তো সেইটা নিয়ে কিন্তু তার আরও বেশি শাস্তি হতেই পারে। তো বন্ধুরা, যেমনটা কথা তেমনই হলো। তো গ্রেগ স্টুয়ার্টের ওপর কিন্তু আবার নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করলো AIFF এর ডিসিপ্লিনারি কমিটি। তো 3 ম্যাচের জন্য সাসপেন্ড করা হলো গ্রেগ স্টুয়ার্টকে। এটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে একটা বড় খবর বলাই যায়। তো আকাশ মিশ্রার মতো 3 ম্যাচ কিন্তু খেলতে পারবেন না গ্রেগ স্টুয়ার্ট। তো এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে রেফারি নিয়ে বিতর্ক কিন্তু রয়েছে আইএসএলে, যেখানে মোহনবাগান বনাম মুম্বাই ম্যাচে যেমন বিতর্ক ছিল, তেমনি ইস্ট বেঙ্গল ম্যাচেও কিন্তু রেফারি নিয়ে বিতর্ক ছিল। ইস্ট বেঙ্গলকে 3টে পেনাল্টি কিন্তু দেওয়াই হয়নি। তো এটাই হচ্ছে ব্যাপার। সেই নিয়ে ইস্ট বেঙ্গল সমর্থকেরাও প্রচুর প্রতিবাদ করেছে। এর আগেও কিন্তু মোহনবাগান তারা AIFF কে একদম প্রমাণ সহ কিন্তু চিঠি দিয়েছিল। তো এবার ব্যাপার হচ্ছে এইসব নিয়ে কল্যাণ চৌবে নিজে জানিয়েছেন যে রেফারিং কমিটির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের সঙ্গে আমি আলোচনায় বসেছিলাম। আইএসএল এবং আই লিগের মোট 10টি বিতর্কিত ম্যাচ বেছে নেওয়া হয়েছে। আর শুধু রেফারির লিখিত রিপোর্টের ওপরেই নির্ভর করা হবে না, ভিডিও ফুটেজ দেখব, দেখার পরে যে সমস্ত রেফারি নিয়ে প্রশ্ন উঠেছে তাদের সঙ্গে ভার্চুয়াল মিটিং করব, জানতে চাইবো সিদ্ধান্ত নেওয়ার কারণ, তারপরে পরবর্তী পদক্ষেপ। জানা যাচ্ছে রেফারিরা সেই সমস্ত প্রশ্নের পরিপ্রেক্ষিতে যদি সদুত্তর না দিতে পারে তাহলে কিন্তু কড়া শাস্তি পেতে পারে সেই রেফারিরা। তো ব্যাপার হচ্ছে এবার আদৌ কি শাস্তি পাবে, কারণ এর আগে তোমরা যদি দেখো রেফারিরা প্রচুর অন্যায় করেছে, কিন্তু তাদের ওপর কোনো নিষেধাজ্ঞাও আরোপ করা হয়নি, কোনো কিছুই করা হয়নি, কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। তো চূড়ান্ত বলতে গেলে একদম অব্যবস্থাপনা কিন্তু দেখা যাচ্ছে এই আইএসএলে রেফারি নিয়ে। তো যদি দেখা যায় আমাদের আইএসএলে সব থেকে মানে সমস্ত রেফারিরাই বেকার, সেটা কার্যত বলতেই পারো, কিন্তু এই রাহুল কুমার গুপ্তা, ক্রিস্টাল জন, এরা কিন্তু সব থেকে বেশি মানে একদমই বাজে রেফারি তোমরা কার্যত বলতেই পারো। মানে এই সমস্ত রেফারিদের তোমরা কার্যত শনিদেবের সাথে তুলনা করতেই পারো। তোমরা জানো শনিদেবের দৃষ্টি যার ওপর পড়ে তাকে কিন্তু একদম ধ্বংস করে ছাড়ে, তেমনই কিন্তু আমাদের মোহনবাগান ইস্টবেঙ্গলের ওপরও শনিদেবের দৃষ্টি, মানে এই রেফারিটা শনিদেব হয়ে কিন্তু দৃষ্টি নিক্ষেপ করছে। সেই কারণে আমাদের কলকাতার দল তারা কিন্তু ভুগছে, অন্য দলও ভুগছে, কিন্তু আমাদের কলকাতার দলগুলো একটু বেশি ভুগছে, সেটা কার্যত তোমরা দেখতেই পাচ্ছ।
बात तो सही है।
তো এবার দেখা যাক যদি পরবর্তীকালে রেফারিদের কোনো শাস্তি হয় কল্যাণ চৌবের কল্যাণে, তো দেখা যাক কী হয়। এরপর তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে জুয়ান ফেরান্দোর ব্যাপারে। তো তোমাদেরকে বলে দিই বন্ধুরা, জুয়ান ফেরান্দো কিন্তু নিজে থেকে দল ছাড়বেন না, তিনি কার্যত একদমই পরিষ্কার করে দিয়েছেন। তো তিনি তার বড় সিদ্ধান্ত কিন্তু জানিয়েছেন। তিনি বলেছেন যে গতকাল তোমরা সকলেই জানো go back Juan, go back Cummins, go back Sadiku এই স্লোগান কিন্তু তুলেছিল মোহনবাগান সমর্থকেরা। তো এই নিয়ে জুয়ান ফেরান্দো বলেছেন সমর্থকদের ক্ষোভ থাকা খুবই স্বাভাবিক, ওদের চেয়েও বেশি হতাশ আমি, আমার বিদায় চেয়ে অনেকেই চিৎকার করতে পারেন, আমি তাদের শ্রদ্ধা করি, আমি এখানে কাজ করতে এসেছি, কাজ করে যাব। এটা কিন্তু জুয়ান ফেরান্দো বলেছেন।
क्या बात है सर, क्या बात है सर।
তো কার্যত এখান থেকে তোমাদেরকে পরিষ্কার বলতেই পারি জুয়ান ফেরান্দো কিন্তু নিজে থেকে কখনোই যাবে না। হাবাস যেমন নিজের ভুল বুঝে তিনি কিন্তু চলে গিয়েছিলেন, সরে দাঁড়িয়েছিলেন, জুয়ান ফেরান্দো কিন্তু সেটা করবেন না। এরপর তোমাদের যেটা জানাবো, তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে ডেভিড উইলিয়ামসের ব্যাপারটা, যে দাদা ডেভিড উইলিয়ামস কি ফিরবে? তো দেখো বন্ধুরা, ডেভিড কিন্তু বর্তমানে পার্থ গ্লোরি টিমের সাথে যুক্ত। এবার ডেভিডের বর্তমানে বয়স যদি দেখো 35 বছর হয়ে গেছে, তোমরা সকলেই জানো। এছাড়া তিনি কিন্তু খুব একটা পার্থ গ্লোরি টিমের ফার্স্ট টিমের সুযোগ পানও না। এখানে তিনি বিদেশি ছিলেন, সেখানে তিনি অ্যাজ এ লোকাল বয়, সেক্ষেত্রে তার প্রায়োরিটিটা ইন্ডিয়ায় যেমন ছিল সেই রকম কিন্তু নেই অস্ট্রেলিয়ায়, সেটা বলতেই পারো। 7খানা ম্যাচ খেলেছেন এ লিগে, যেখানে কিন্তু একটা গোল তার রয়েছে। তো এবার ব্যাপার হচ্ছে ডেভিড উইলিয়ামস হ্যাঁ হতে পারে, তিনি যদি যেহেতু তিনি ওখানে সুযোগ পাচ্ছেন না, এখানে যদি মানে তিনি ফর্মে থাকেন তাহলে হতেই পারে ইন্ডিয়াতে এসে তিনি আগুন জ্বালাতেই পারেন। তবে মোহনবাগান ম্যানেজমেন্ট কি আদৌ ইন্টারেস্টেড তাকে আনার জন্য? আনলেই বা কার জায়গায় আনবে? কোটি কোটি টাকা কিন্তু কামিন্স সাদিকুর পিছনে দিয়ে রেখেছে। এবার তাদেরকে যদি এই মুহূর্তে কামিন্সকে তাড়িয়ে দেয় সব থেকে বড় ক্ষতি হবে। 3 কোটি ট্রান্সফার ফি প্লাস কত টাকা, প্রায় 12 কোটি টাকার মতো খরচা করেইছে, সেটা বলাই যায়। সাদিকু এইদিকে এক গাদা নিয়ে বসে আছে, তো এদেরকে যদি তাড়িয়ে দেয় তাহলে কিন্তু ম্যানেজমেন্টও ক্ষতিগ্রস্ত হবে। তো দেখা যাক যদি পরবর্তীকালে কোনো রকম আপডেট পাই জানাবো। তবে বর্তমানে দাঁড়িয়ে ডেভিড উইলিয়ামসের আসার সম্ভাবনা সেইভাবে নেই বললেই চলে, তোমরা বলতে পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।